আমি বরাবরই ফার্স্ট হই মানে একটা সময় এমন হয়ে গেছে ও এখানে অপু আছে ও ফার্স্ট লাইক আমাকে নাচতেও হবে না তো ওই জায়গা থেকে তখন হচ্ছে গিয়ে নৃত্য অঞ্চল আমাদের বাংলাদেশে একটা অনেক আমাদের ঢাকাতেই আছে অনেক বড় নৃত্য অঞ্চল থেকে একটা সার্কুলেশন হয় যে নৃত্য অঞ্চলে যদি ফার্স্ট হতে পারে তারা অন এসে যেতে পারবে এবং ঢাকায় বড় বড় গুলো করতে পারবে তো ওই যে বললাম বেসিক আমার ইচ্ছা ছিল আমি নৃত্যশিল্পী হব তো নাচের প্রতি মনটা খুব বেশি ছিল তো সেই জায়গা থেকে ক্লাস নাইনে আমি যখন একটা মানে জেলা পর্যায়ে একটা Hello? এবং আমি ফার্স্ট হলাম তারপর এখানে আমাদের সিভিল স্যার ছিলেন দীপা ম্যাম ছিলেন তারা আমাকে ঢাকায় নিয়ে আসলো ঢাকায় নিয়ে আসার পর আমি এখানেও কম্পিটিশন করলাম তখন আমি সেকেন্ড হলাম তুষার নামে একটা ছেলে ছিল সে ফার্স্ট হলো এবং নামে একটা মেয়ে ছিল যে তুষার এখন কোরিওগ্রাফি করে অনেক বেশি আর নামে একটা মেয়ে ছিল ও থার্ড হলো আচ্ছা এরপর থেকে ওখানে কিছু বিটিভিতে প্রোগ্রাম হয়েছে কুড়িতে হয়েছে ওই কিছু ছবি আমার বান্ধবীরা দেখেছে দেখে বলছে হ্যাঁ তোকে তো অনেক সুন্দর লাগতেছে লাগতো সুন্দরী না বেসিক্যালি মেয়েদের সুন্দর লাগলে নায়িকা আর ছেলেদের সুন্দর লাগলে নায়ক তো আমাকে বলতেছে যে তোকে তো অনেক সুন্দর লাগতেছে আমি তাহলে কি করবে তো এর মধ্যে লাক্স চ্যানেল ফটোগ্রাফির একটা এরকম দেখে ছোড়া পত্রিকায় দেখে তখন আমাকে বলতেছে তোর তালে কিছু ছবি তুলি আমি সে তোল মজাই লাগতেছে আর আমি তো একটু সিনেমা বা নাচ গান এগুলোর প্রতি অনেক বেশি আগে থেকে আর মা আমাকে অনেক বেশি পুট করতে করতেন না না করো করো আমি আছি বাবাকে দেখবো কাকাকে দেখবো তো ওই জায়গা থেকে ওরা সবাই মিলে একটা লোকাল একটা স্টুডিওতে গিয়ে আমাকে ফটো উঠালো এবং পেপার কাটিং দিয়ে ওই ঠিকানায় আমরা পাঠিয়ে দিয়েছি বাসায় কেউ জানে না এরপর তো টপ ফিফটিনের মধ্যে আসছে এখন জেলে জেলে যে যে এলাকার মেয়েরা তাদের বাড়িতে গিয়ে গিয়ে ছবি তুলবে এইবার তো আমাকে অনেক পিটনি খেতে হয়েছে বাবার হাতে এটা কে দিলাম সে বাবা বিশ্বাস করো আমি একদম এগুলো কিচ্ছু জানি না ছবিটা কে তুলছে আমি সে ওরা তো বলছে স্মৃতি হিসেবে রাখবে আমি যেহেতু নাইনে পড়ি এটা একটা স্মৃতি না টেনে পড়ার পর ওর নাকি বিয়ে হবে ও নাকি কোথায় যাবে এই নিয়ে তো বুঝছি মিথ্যা বলতে হবে না এই করে আচ্ছা ঠিক আছে মা আবার বোঝালো কারণ মার তো এটাকে অনেক বেশি সাপোর্ট করেছে মা আচ্ছা ঠিক আছে তারপরে টপ ফিফটিনে আমার ফটোশ্যুট করা হলো তারপর টপ টোয়েন্টি ফাইভে আসছি টপ টোয়েন্টি ফাইভে আসবার টপ টেনেও চলে আসছে আমি এটা হচ্ছে গিয়ে টু থাউজেন্ড সেভেন ছিল তো তফ ইয়েতে চলে এসছে তখন তখন অ্যাকচুয়ালি ক্লাস নাইনে ফটোশুট করেছি এটা আসলে আস্তে আস্তে অলমোস্ট আমি টেনে উঠে গেছে ছ সাত মাসের এটা প্রিপারেশান থাকে তো ক্লাস টেনে উঠে গেছে এরপরে হচ্ছে আমাকে যখন হচ্ছে গিয়ে টপ টেনে আসলো তখন আসলে টেকনিক্যালি আমি বলতে পারি এখন আগে মানে অনেক আগে যখন আমার একটা ইন্টারভিউ হয়েছিল ফার্স্ট সিনেমা আসার পর তখন বলেছি না মা তো শিখছিল তাই আমি চ্যানেলায় আসতে পারিনি টেকনিক্যালি মারা চায়নি কারণ তাদের কিছু কিছু রুলস ছিল তো মাও একটু ছিল বাবা সবকিছু মিলে ম্যাচ করাতে পারেনি পরে আমাকে ইন্ডিয়া যেতে হয়েছিল আমি ফাইনাল রাউন্ডে এসে কিছু করতে পারিনি বাট এটা তো ফেইল বিষয় আমি বলবো না বিকজ এটাই যদি আপনার চলচ্চিত্রে ঢোকার একটা মাধ্যম হয়ে থাকে না মাধ্যমও না তারপরে যেটা হয়েছে এরপরে যেটা ও আমার ছেলে একটা সিনেমা হবে যেটাতে আমাদের ইমপ্রেসড ফিল্মে চ্যানেল আইডি ওটাতে হচ্ছে নায়িকা ছিল আমাদের খুবই পছন্দের একটা বড় আপু পপি আপু আর ইলিয়াস কানন ভাই ছিলেন ওনার হিরো হিরোইন তো ও আমার ছেলে দ্যাট মিনস হচ্ছে টাস্টিউ বেবিনি একটা গল্প ছিল যেটা আমাদের খুব পছন্দের একজন দাদু সুভাষ দত্ত দাদু ওনার ছিলেন এরপর একটা মুভি হয়েছিল আমজাদ আঙ্কেলের আমার যাকে আমি বাবা ডাকতাম আমজাদ আঙ্কেলের হচ্ছে গিয়ে কাল সকালে একটা মুভি সেতে খুবই ছোট্ট একটি ক্যারেক্টার মানে যাকে বলে ক্যারেক্টার আর্টিস্ট আর কি এখন তো আমাকে নায়িকা হওয়ার পর বলে হ্যাঁ ওটা তো গেস্ট অ্যাপিয়ারেন্স আমি নো ওটা ক্যারেক্টার আর্টিস্ট আমি করেছি তো ওইখানে শাপনার উপর একটা বান্ধবীর ক্যারেক্টার ছিল তো ওই যে ফটোশুটের সিনেমা ছবিগুলো তো আমার কাছে ছিল তখন এটাই হচ্ছে আমাদের বগুড়ার একজন নাটক করতেন মিনু মামা এখন কিন্তু নাটকে অনেক বেশ ভালো বয়স্ক মানুষ তো মিনু মামা বলছে আচ্ছা ঠিক আছে তোর মানে মাও বলতো অনেক সময় দেখা হতো ভাই দেখেন না ওর দুই একটা ছবি ওর বাবাকে খালি বলবেন না আমি দেখব তো তখন মা বলছে আচ্ছা ঠিক আছে তো ওই কয়েকটা ছবি দেওয়া হয়েছিল তো এই দুটো ছবিতে আমাকে ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে তারা ইয়ে করেছেন আচ্ছা ঠিক আছে তো ভালো দেখি কি করে এরপর আমি কাল সকালেও কাজ করি সাবনারাপুর বান্ধবীর ক্যারেক্টার ও আমার ছেলেতে আপুর মানে পপি আপুর যে টেস্ট টু বেবিটা হয় আর কি ছেলে হয় সেটাতেও আমি কাজ করি তার হিরোইন হিসেবে অর্থাৎ ওই যে টেস্ট টু বেবিটার হিরোইন হিসেবে কাজ করি করে শেষ তারপরে তো কত সালের কত সালের দিক এটা এটা 7 2007 হ্যাঁ ওকে তখন আমার এসএসসি পরীক্ষা শুরু হয়েছে অলরেডি সব কিছু অফ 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 পরীক্ষার পর তিন মাস যে একটা ব্রেক টাইম থাকে তখন তো সবাই বসে আছে হঠাৎ করে আমাদের ফোনে মানিক মানিক তো তো উনি ফোন এক হচ্ছে কি ফোন করেছেন ফোন করে বলতেছে আমাদের বাসা তখন একটাই ফোন যেটা মার কাছে থাকতো তো ফোনে আসছে যে এরকম বিশ্বাস তো মা বলছে হ্যাঁ বলছে যে তাহলে আমরা তো একটা মুভি করতে চাচ্ছি কোটি টাকার কাবিন ছবিটাতে আমরা ওকে চাচ্ছি কারণ ওর মধ্যে একটা ইন্ডিয়ান ইনোসেন্ট ভাব আছে আমাদের এইরকমই মেয়ে একটা দরকার এই ক্যারেক্টারে ইন্ডিয়ান ইনোসেন্ট ভাব আমাকে প্রথমে আমাকে প্রথমে মানে বাংলাদেশি ওরকম ফিল হতো না তো ইন্ডিয়ানই ফিল করতো আমার কোটি টাকার কাবিনের লুকসটা ফিল করেছে অনেকে যে ভারত থেকে কোনো নায়িকা আসছে কিনা তো ওই জায়গা থেকে বলেছে যে ঠিক আছে তো মার তো মানে খুব খুশি সিনেমা তারপরে মা যখন শুনেছে যে আর্টিস্ট কে কে তো বলেছে যে ফারুক ভাই আছে তারপরে রাজা ক্যাঙ্কেল আছে সব রাজা শুনে মার তো তিন দিন ঘুম হয় না বিকজ মার স্বপ্নের নায়ক মা বলতেছে আমি তো কি নাচ পরে বানাবো আগে নায়ককে দেখে আসি কাছে থেকে একটা নায়ককে দেখবো বিকজ রাজা কাঙ্কেল আমার মার কাছে একটা ড্রিম নায়ক ছিল তো আপনার মার কাছে না ওই জেনারেশনের অনেক ভদ্র কাছে তিনি ড্রিম তো ওই জায়গা থেকে মা বলছে সিনেমার দরকার নেই ওটা তো আমরা বুঝতাম না যে সিনেমা ফুল করতে হয় মা বলতে একদিন শুটিং কোন রকম করে দেখে আমরা চলে আসবো মানে আমরা যে ডান্স করতে যেতাম একদিনের জন্য পরে বগুড়া চলে আসতাম মার ধারণা যে সিনেমা এইভাবেই হয় ওকে তো ওই জায়গা থেকে মা ডান বলেছে তো ওনারা বলছে আচ্ছা ঠিক আছে তাহলে তোকে একটু ফটোশুট করতে হবে তারপরে ও অ্যাক্টিন কেমন জানে একটু আপনারা তাহলে ঢাকায় আসেন তো মা খুব ম্যানেজ করছে আমার কাকাকে ম্যানেজ করে দুইজন মিলে আমাকে নিয়ে আসছে নিয়ে এসে এফডিসিতে তখন আমার যে হিরো ছিল ওইসেন আমার সে শুটিং করছিল তার সাথে আমাকে মিট করায় দিয়েছে সবকিছু করে দেয় আমাদের যখন প্রোডিউসারের নাম শুনেছে মাকে না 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 উনি অনেক কারাপ রোল করে আমি তো ওকে দিয়ে কাজ করাবো না আমার খুবই পছন্দের বড় ভাই যা না থাকলে আমি সিনেমায় আজকে উপবিশ্বাস হতেই পারতাম না আসলে আমরা তো ক্যারেক্টার দেখে কথা বলেছি বাট বাস্তবতা তো দেখিনি বাস্তবে সে একজন বাবা সমতুল্য মানুষ দীপজল ভাই ও আচ্ছা আচ্ছা না এটা সত্য কারণ আমি মিশা ভাইকে নিয়ে বাংলাদেশের অধিকাংশ মানুষে যেটা জানে ওনাকে যদি বাস্তবে কাছা কাছই দেখা যায় পুরোটাই উল্টো একদম উল্টো মিশা ভাই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বিকজ আমার আমি এবং আরেকটা হিরো এবং আমি মিশা ভাই আমরা তিনজন তো এমন হয়ে গেছিলাম যে তিনজন আমরা সেট হয়ে গেছিলাম মানে একজনের শিডিউল নিলে বাকি দুইজন শিডিউল নাও হয়ে গেছে একটা সময় গেছিল আমাদের তোমরা ধারাপেক ভাবে সামনের দিকে যাই তারপরে কি হলো তো এরপর যেটা হয়েছে মা তো কাজ করবেন না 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 এই শে ঢাকা গেছি আমরা তারপর মা দেখা করবেন না না উনি তো কি সব বলে ভয়ঙ্কর বিষয়গুলো আমাদের দরকার নাই পরে যাই হোক অনেকভাবে বোঝানো হলো গিয়ার পরে যখন আমরা কথা বললাম তখন তো দেখলাম যে আকাশ আর পাতাল সব কিছু মিলে তখন ফাইনাল হলো আমি কোটি টাকার কারবিনটা করলাম ওকে সো আপনার ফুল মানে অ্যাজ এ অ্যাক্ট্রেস হিসেবে যদি বলি নায়িকা হিসেবে যদি বলি তাহলে এটা কোটি টাকার কাবিন এক্স্যাক্টলি শর্টকাট এক্সপিরিয়েন্সটা একটু জানি যে ওই সময় ফার্স্ট ছবি এবং এটা সুপার হিট ছবি আমরা যত জানি পরবর্তীতে অনেক হিট হয়েছিল কেমন লাগলো নতুন একটা ফিল্ড আগে থেকে কিছু টুকটাক অভিজ্ঞতা ছিল না আমার কোনো অভিজ্ঞতা ছিল না বাট ক্যামেরার সাথে আমার অভিজ্ঞতা ছিল বিকজ আমি অনেকে আছে যে অনেক নতুন নাচ এখন তো আমাদের সাথে অনেকেই কাজ করা হয় নতুনভাবে ক্যামেরাকে ভয় পায় ক্যামেরা চালু দিলে মানে জাস্ট ক্যামেরা অফ থাকলে আমাদেরকে যে মনিটর বলা হয় অর্থাৎ একটু রিহার্সাল সেটা খুব পারফেক্ট দিচ্ছে বাট যখনই ক্যামেরা অ্যাকশন বলছে তখনই জিনিসটা একদম রিভার্স হয়ে যাচ্ছে যেটা আমার কখনো ভয় কাজ করেনি আমার কাছে মনে হয়েছে ক্যামেরা আমার সবচেয়ে বড় বন্ধু বিকজ আমি অলওয়েজ ফোকাস যা পছন্দ করতাম আমার যখন নাচ হতো আমি ক্যামেরা না দেখলে মানে ভালো নাচতে পারতাম না আমারটা উল্টা ছিল ক্যামেরা চলছে না না এই নাচের কোনো গুরুত্বই এরকম মনে হতো তো ওই জায়গা থেকে ক্যামেরা আমি ভয় পাইনি বাট ওখানে যারা যারা আর্টিস্টরা ছিলেন তারা মোস্ট পপুলার অ্যান্ড সিনিয়র এটাই একটু আমার কাছে অনেক সাই ফিল হয়েছিল এবং আমি যেহেতু রোম্যান্টিক হিরোইন ছিলাম অনেক জায়গায় হতো যে ডায়লগ বা তাদের সাথে ফিজিক্যালি অ্যাক্টিভিটিস হয়তো বা জড়িয়ে ধরা এমরেস করা বা কাছে দেখা বা চোখে চোখে তাকানো এই জিনিসগুলো না একটু লজ্জাবোধ থেকে না সাই ফিল করতাম এবং প্রপার হতো না আচ্ছা ওভারকাম হয়ে গেল মানে খুব অল্প সময় নিজেকে ওভারকাম করে ওই জায়গাটা নিয়ে বিকজ আমি যেহেতু নাচের মেয়ে ছিলাম আর আমি আমি আমার সবচেয়ে বড় সাপোর্ট দিয়েছিল আমি ডান্স ডান্সের সাথে যে নৃত্য কলা অর্থাৎ প্রত্যেকটা নাচের সাথে একটা অ্যাক্টেন কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট যেমন আমি কয়েকটা নৃত্যকলা করেছিলাম সেটা হচ্ছে যে লাইলি মজনু যেমন ওটা নাচের স্টার্টিং থেকে এন্ড অব দি আপনি যদি নাচটাই দেখেন আপনি একটা স্টোরি বলতে পারবেন আচ্ছা এটা ছিল এই কাহিনী এই কাহিনী তারপরে আমি নাগপূর্ণিমা করেছিলাম নাগপূর্ণিমাতে যদি আপনি এ টু জেড ডান্সটা দেখেন স্টেজে আপনি বলতে পারবেন ও আচ্ছা এটা একটা স্টোরি এটা ছোটবেলা এটা মিডিল এটা বড় হবার পর তো এটার কারণে না ওই অ্যাক্টিংটা টা খুব দ্রুত ধরতে পারতাম বাট সাইনেস টা হতো আর সাথে যারা আর্টিস্ট কাজ করছে তারা সবাই অপরিচিত আপনি বগুড়াতে থাকছেন ঢাকায় এসে কাজ করছেন তো কি যাওয়া আসার মধ্যে ছিলেন নাকি এখানে সেটেল হলেন না প্রথমে কোটি টাকার কাবিন তারপরে তো সেম প্রোডাকশনে আমি আরো চারটা মুভি করেছি পিতাশন চাচু দাদিমা তো এই সিনেমাগুলো যখন করেছিলাম দুটো তিনটে অবধি যাতায়াত করেছি এখানে একটু যদি একটু পজ দিই মানে কোটি টাকার কাবিনটা কি আপনার সিনেমা হলে আসার পরে বাকিগুলো করা হলো নাকি এট টাইম বাকি তিনটার তিনটার কাজও আগে হচ্ছে সিনেমা হলে